আসসালামু আলাইকুম। মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? বুদ্ধিভিত্তিক চিন্তাভাবনা ও কৌতূহল বশবর্তী হয়ে প্রকাশ্যে বা মনে মনে নাস্তিক কিংবা আস্তিক এই প্রশ্নটির সম্মুখীন হয়নি এমন মানুষের সংখ্যা কম নয়। এখানে সৃষ্টির পূর্ব বলতে এক সুদীর্ঘ অতীতকালকে বোঝানো হয়েছে, যার মর্মার্থ হল এই সুন্দর অতীতে এই মহাবিশ্বের স্রষ্টা আল্লাহ তাআলা যখন এই মহাবিশ্ব বা কিছুই সৃষ্টি করেননি তখন তিনি কি করতেন? ভালো করে ভাবলে বোঝা যায়, সাধারণ দৃষ্টিতে বিষয়টি খুবই জটিল ও দুর্বোধ্য। তবে বিষয়টি বুঝতে হলে প্রাথমিকভাবে আমাদের সময়ের প্রকৃতি ধারণাটি সরলভাবে বুঝতে হবে যে প্রকৃতপক্ষে সময়ের প্রকৃতিই বা কী রকম। আমাদের সরল দৃষ্টিতে সময় সবার জন্য এক, কিন্তু আসলে ব্যাপারটা সেরকম নয়। সময় স্থান ও গতিভেদে আপেক্ষিক, যা এক এক ব্যক্তির কাছে গতিভেদে এক এক রকম। আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব প্রমাণ করে যে সময় এবং স্থানের মধ্যে পার্থক্য রয়েছে। চলুন একটি সহজ উদাহরণ দ্বারা বিষয়টি গভীরভাবে বোঝার চেষ্টা করি। 2 কিলোমিটার রাস্তা হেঁটে পাড়ি দিতে কতক্ষণ সময় লাগতে পারে? আনুমানিক 1 ঘন্টা। এখন একই রাস্তা যদি সাইকেল যোগে পাড়ি দেয়া হয় তাহলে কতক্ষণ সময় লাগতে পারে? ধরা যাক 20 থেকে 25 মিনিট। সুতরাং দেখা যাচ্ছে যে গতি যতই বাড়ছে ততই যেন সময়ের গতি মন্থর হয়ে আসছে। এখন এই 2 কিলোমিটার পথ যদি প্লেনে পাড়ি দেয়া হয় তাহলে কতক্ষণ সময় লাগতে পারে? নিশ্চয়ই 2 বা 3 সেকেন্ডের বেশি লাগবে না। যদি এই পথ আলোর গতিতে পাড়ি দেয়া হয় তবে কত সময় লাগতে পারে? আলোর গতি হচ্ছে এই মহাবিশ্বের সবচেয়ে দ্রুত, যা প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ পাড়ি দেয়। এজন্য 2 কিলোমিটার পথ পাড়ি দিতে আলোর সময় লাগবে 1 সেকেন্ডের 1,50,000 ভাগের 1 ভাগ, যা কিনা তুলনামূলকভাবে কোনো সময়ের মধ্যেই পড়ে না। সুতরাং আলোর গতিতে 2 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে সময়ের মান হবে প্রায় শূন্য। এখন যদি আলোর গতি হয় সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার, আর আলোর যিনি স্রষ্টা তার কাছে সময়ের মান কেমন হবে? অতএব এই গতি লাভ করা আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো পক্ষে সম্ভব হবে না, যদি না আল্লাহ তাআলা কাউকে সে ক্ষমতা দেন সে ব্যতীত। পবিত্র কোরআনের সূরা আল আম আয়াত 62-তে আল্লাহ তাআলা বলেন, অতঃপর সবাইকে সত্যিকারের প্রভু আল্লাহর কাছে পৌঁছানো হবে। শুনে রাখো, ফয়সালা তারই এবং তিনি দ্রুততম হিসাব গ্রহণকারী। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে একটি স্পেসিফিক শব্দ ব্যবহার করেছেন এবং সেটি হলো আসরা, যার অর্থ হলো দ্রুততম। আবার শাব্দিক অর্থে এটি দ্রুত কিংবা দ্রুততর নয়। সুতরাং আল্লাহর কাছে সময়ের গতি শূন্য বা সময় আল্লাহর কাছে স্থির, এটাই প্রতীয়মান হচ্ছে, কারণ তিনি সময়ের চেয়ে দ্রুত বা দ্রুততম, কেননা সময় আল্লাহরই সৃষ্টি। তাই সময় আল্লাহর কাছ থেকে চলে যেতে পারছে না। যেহেতু সময় আল্লাহরই সৃষ্টি এবং সময় আল্লাহর কাছে স্থির, সুতরাং আল্লাহর কাছে তখন, এখন বা পরে বলে কোনো শব্দ নেই এবং সময়ের এসব ভ্যালু আল্লাহর জন্য প্রযোজ্য নয়। অতএব মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন এরকম কোনো প্রশ্নের অস্তিত্ব থাকতে পারে না। মনে রাখা দরকার, আমরা সময়কে অনুভব করি একটি স্রোতধারার মতোই, যেটি কেবল ভবিষ্যৎ পানে ছুটে চলে। অতএব আমাদের পক্ষে অতীতে ফিরে যাওয়া যেমন অসম্ভব, তেমনি ভবিষ্যতে কি আছে তা ধারণা করাও আমাদের পক্ষে সম্ভব না। 13.5 বিলিয়ন বছর আগে আমাদের মহাবিশ্ব সৃষ্টির সূচনা লগ্ন থেকে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে নক্ষত্র গঠনের সময়, এমনকি এই পৃথিবী সৃষ্টির সময় 4.5 বিলিয়ন বছর আগে ডাইনোসরের যুগে, এমনকি আজ পৃথিবীর এই মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ প্রতিটি মুহূর্তে কোনো না কোনো ক্রিয়া ঘটেই চলেছে এবং চলতেই থাকবে। সুগভীরভাবে সুস্থির দৃঢ় দৃষ্টি দিয়ে প্রতিটি মুহূর্ত লক্ষ্য করলে দেখা যাবে যে সব কিছুই নিজের জায়গায় স্থির থেকে যাচ্ছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, কিভাবে সব কিছু নিজের জায়গায় স্থির থেকে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর হলো, আমরা কম বেশি সকলেই মোবাইলে ভিডিও ধারণ করি। আমরা যখন ভিডিওটি দেখি তখন ভিডিওটি চলমান অবস্থায় থাকে, কিন্তু আমরা যারা ভিডিও এডিটিং করি তারা সকলেই জানি যে এই চলমান ভিডিওটি অনেকগুলো স্থির পিকচারের সমন্বয়ে গঠিত, যাকে আমরা ফ্রেম বলে থাকি। তাহলে বোঝা যাচ্ছে অতীত চলে যাচ্ছে না এবং ভবিষ্যৎ পূর্ব থেকে প্রস্তুত আছে। তবে এই ব্যাপারটি সৃষ্টির জন্য বা আমাদের জন্য প্রযোজ্য নয়, আমাদের স্রষ্টার জন্যই প্রযোজ্য, কেননা সময় তার কাছে স্থির। এজন্য আমাদের ভবিষ্যতে কি আছে তাই একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন এবং আমাদের অতীতেও তিনি রেকর্ড করে রেখেছেন।
আল্লাহ তাআলা বলেন, আমি মৃতদেরকে জীবিত করি এবং তাদের কর্ম ও কীর্তিসমূহ লিপিবদ্ধ করি। আমি প্রত্যেক বস্তু স্পষ্ট কিতাবে সংরক্ষিত রেখেছি। সূরা আল আনআম। তাহলে খুবই যুক্তিযুক্ত প্রশ্ন হিসেবে সাব্যস্ত করলে বলা যেতে পারে যে যদি আল্লাহর কাছে সময় স্থির হয়েই থাকে, তবে কেন তিনি কোরআনে অতীতের বিভিন্ন সময়ের কথা উল্লেখ করেছেন এবং ভবিষ্যতের বিভিন্ন ইঙ্গিত প্রদান করেছেন? যেমন বলা যেতে পারে, তিনি কোরআনে মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে বর্ণনা করেন। এই আকাশমণ্ডলী ও পৃথিবীকে ৬টি সময়কালে তিনি সৃষ্টি করেছেন। কোরআনের বিভিন্ন স্থানে সময় সংক্রান্ত এরকম আরও আয়াত নাজিল করেছেন, যেখানে সময়ের মধ্যে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নামের সময় এর এই ভ্যালুগুলোকে উপস্থাপন করেছেন। সময়ের এই ভ্যালুগুলোকে আমাদের জন্য স্পেসিফিকভাবে উল্লেখ করা হয়েছে, কারণ আমাদের জন্য অতীত, বর্তমান ও ভবিষ্যৎ বলে সময়ের কিছু পরিমাপ আছে, যা দিয়ে আমরা সময়ের ভ্যালুকে বুঝতে পারি। যেমন বলা যায়, সূরা ফুসসিলাতের ৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি পৃথিবীকে সৃষ্টি করেছেন ২ সময়কালে। আবার অন্যত্র বলেছেন তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে সৃষ্টি করেছেন ৬ সময়কালে। তাহলে ২ দিয়ে ৬কে ভাগ করলে ফলাফল হয় ৩। সুতরাং এই ভাগফল থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে মহাবিশ্ব পৃথিবীর চেয়ে বয়সে ৩ গুণ পুরনো। মহাকাশ বিজ্ঞান আমাদের জানাচ্ছে বিগ ব্যাংয়ের মাধ্যমে এই মহাবিশ্ব সূচনা হয়েছে 13.5 বিলিয়ন বছর পূর্বে এবং এই পৃথিবী সৃষ্টি হয়েছে 4.5 বিলিয়ন বছর পূর্বে। অর্থাৎ 13.5কে 4.5 দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে ফলাফল হয় ৩। অতএব আল্লাহ তাআলার কথাকেই আজ বিজ্ঞান নিজের অজান্তেই সত্য বলে প্রমাণ করেছে যে এই পৃথিবী ২ সময়কালে এবং এই মহাবিশ্ব ৬ সময়কালে সৃষ্টি হয়েছে। অর্থাৎ মহাবিশ্বের তুলনায় আমাদের এই পৃথিবীর বয়স ৩ গুণ ছোট। আজ থেকে প্রায় ১৫০০ বছর পূর্বে এই আয়াতটি এমন সময় নাজিল হয়েছে যখন মহাবিশ্ব বা মহাকাশ সম্পর্কে মানুষের তেমন কোনো কিছুই জানত না। তবে এই মহাবিশ্বকে আমাদের পৃথিবী এবং সর্বোপরি আমাদের সময়ের আদি এবং অন্ত সব কিছুই আল্লাহ তাআলা কর্তৃক সুপরিকল্পিতভাবে সৃষ্টি করে রেখেছেন। কারণ তার কাছে সময় স্থির, কেননা তিনি সময়ের চেয়ে দ্রুত। আর তাই মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন এরকম কোনো প্রশ্নের অস্তিত্ব থাকতে পারে না। সকল বিষয়ে আল্লাহ তাআলাই ভালো জানেন, কেননা তিনিই আদি, তিনিই অন্ত, তিনিই ব্যক্ত, তিনিই গুপ্ত, তিনিই সর্ববিষয়ে সম্যক অবহিত।